সবাইকেই অকৃপণ শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে বেশ কিছুদিন পরে চলে এলাম একটা ভিডিও নিয়ে। আমার ভিডিও দেওয়ার অফুরন্ত কন্টেন্ট থাকলেও নিত্যদিনের কাজকর্মের সাথে ইউটিউবে সবার পাশে থাকার নেশায় ঠিকমতো ভিডিও দেওয়া হয়নি। ইউটিউবে বহুদিনের অভিজ্ঞতা থেকে বলছি, ইউটিউবে কেউই অনিবার্য নয়। যতদিন সক্রিয় থাকবে ততদিন, কিছুদিন নিষ্ক্রিয় থাকলে ওয়াইটিতে কিছু ব্যতিক্রমী মানুষ ছাড়া সবাই ভুলে যাবে। আমার ইউটিউব থেকে বিশেষ কিছু প্রত্যাশা ছিল না, তাই আমার কোনো দুঃখও নেই। যাই হোক, আসছি আজকের ভিডিওর প্রসঙ্গে। অনেকেই জানেন আমার দৈনন্দিন কাজের তালিকায় সব কাজের মধ্যে একটা কাজ হলো গাছপালা, ফুল ফল চাষ করা। এই গাছপালা আমার প্রাত্যহিক জীবনে বেঁচে থাকার এক বিশুদ্ধ প্রাণবায়ু বলতে পারো। সেই গাছপালাগুলোকে একমাত্র প্রাণ, যারা কোনো দিন মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না। তাই আমার জগতে এরা ভীষণ ভীষণ রকমের বন্ধু। এই বর্ষায় তারা কেমন আছে সেগুলোর কিছু অংশ আজ তোমাদের দেখাবো। চলুন আমার ছাদ বাগানে। এখন যেগুলো দেখছেন এটা ল্যান্ড বাগান নার্সারি। তো চলুন ছাদ বাগানে আমার কিছু ফলকর গাছের খোঁজ খবর নিচ্ছি। বন্ধুরা, চলে এসেছি আমার ছাদে। প্রথমেই যে গাছটা দেখাচ্ছি এটা ব্যানানা সপেদা। কলার মতো সপেদাগুলো একটু লম্বা হয়ে যায়, ভীষণ সুস্বাদু, ভীষণ মিষ্টি, অফুরন্ত ফলন। এটা একটা বিশ লিটারের ড্রামে বসে আছে আজকে চার পাঁচ বছর, ভীষণ ভালো ফল দেয়। তো সেটাই দেখছেন আপনারা। এটা ব্যানানা সপেদা নামে বাজারে পাওয়া যায়, হাইব্রিড, ভীষণ ভালো ফলন, সারা বছর অফুরন্ত ফলন পাবেন। অন্যান্য অনেক গাছই আছে, আমি চেষ্টা করব কিছু ফলকর গাছ দেখানোর। সবই প্লাস্টিকের ট্রেতে এবং প্লাস্টিকের বালতি এবং কিছু মাটির টবেও রয়েছে। দেখছেন একটি বেল গাছ, ভীষণ সুস্বাদু বেল, বেশ বড় বড় অনেকগুলোই হয়েছিল। আমি সবগুলো রাখিনি, কারণ বেলগুলো বড় হওয়ার জন্যই আমি কেবল তিন চারটি বেলই রেখেছি।
এটা দেখছেন একটা কমলা লেবুর গাছ, ভীষণ ভালো কমলা লেবুর ফলন এবং ভীষণ মিষ্টি। যাদের ধারণা আছে যে আমাদের দেশে কমলা লেবু করা যায় না, তাদের ধারণাকে ভ্রান্ত প্রমাণিত অনেকেই করেছে, আমিও দেখেছি হাতে নাতে। এই কমলা লেবু ভীষণ ভালো ফলন দেয় আমাদের দেশে এবং খুবই মিষ্টি। এখন পাকবার সময় নয়। দেখছেন একটি কমলা লেবুর গাছ, এরকম কমলা লেবুর গাছ অন্যান্য ছাদেও আছে আমার, একটিই আমি দেখাচ্ছি। এবছর এরকমই ফলন হয়েছে। এটা দেখুন একটা মালটা গাছ, এটা ইন্ডিয়ান মালটা, ইন্ডিয়ান সিকি মালটা, মানে এই পেছনে সিকি চিহ্নের মতো একটা চিহ্ন থাকে, ভীষণ মিষ্টি হয়, সেটাই দেখছেন। মালটার অনেকগুলো গাছই পাশাপাশি আছে, আমি কিছুটা দেখাবার চেষ্টা করব। খুব সুন্দর ফলন হয়েছে। আর এই গাছগুলো আপনারা সাথে সাথে লক্ষ্য করুন, ভীষণ সুস্থ, সবুজ এবং প্রাণবন্ত। এর কারণ আছে, আমি ভিডিওর শেষ অংশে সেটা বলবো এবং দেখাবো যে গাছগুলো এত সুস্থ, সবল, ফলনশীল কেন, কি খায় এরা। তো সেটা ভিডিওর শেষ অংশ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আমি নিশ্চয়ই দেখাবো। এবং আপনাদেরও যারা গাছপালা নেশা আছে এবং বাগান চাষ করেন তাদের ভীষণ কাজে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখছেন বিভিন্ন প্রজাতির মালটা, অসম্ভব ভালো ফলন এবং সুন্দর ফল হয় এবং প্রচণ্ড মিষ্টি হয়। আমার ছাদ বাগানে বিভিন্ন প্রজাতির মালটা মৌসুম্বি। এবার দেখুন বন্ধুরা, এটা একটি বিলেতি বয়ের কুলের গাছ, ভীষণ ভালো ফলন হয়েছে এবং প্রায় সারা বছর কুলগুলো পাওয়া যায়। এটা বিশেষভাবে হাইব্রিড করা। কুলগুলির এবছর ফলন খারাপ না, ভালো। তো দেখছেন সেইগুলি একটু গোল প্রজাতির, এগুলো লম্বাটে নয়, একটু গোল এবং বেশ বড় হবে এখনও, এখনও পাকার সময় হয়নি। এগুলো কুল দেখছেন, ভীষণ ভালো মিষ্টি এবং অফুরন্ত ফলন। গাছটি দেখছেন টবেই একটা একটা ট্রেতে রয়েছে, ফলের ট্রে, যেগুলো বাজারে ফল আসে সেই ট্রেতে মাটি দিয়ে আমি গাছটা তৈরি করেছি। গাছটা তিন বছর আছে, প্রচণ্ড ভালো ফলন দিচ্ছে। আপনারাও একটি গাছ লাগান, ভীষণ ভালো লাগবে। দেখছেন কুল, এই গাছে কিছু কাঁটা থাকে। এখন দেখছেন বেদানা, তাও ছাদ বাগানে করা যায় টবে। একটা ফলের ট্রেতে এই বেদানা গাছটি আমার চার পাঁচ বছর রয়েছে। এবছর মোটামুটি ফলন হয়েছে। বেদানাগুলো আরও বড় এবং পুরুষ্টি হবে, তো সেইগুলোই দেখছেন। টবের বাগানে কি না করা যায় বেদানা। আমি আগেও বলেছি, এখনও বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনাদেরই তাতে উপকার হবে। যারা বাগান প্রেমী তাদের কাজে লাগবে। কারণ এই গাছগুলোতে কি আমি সারা বছর খাওয়াই এবং কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এদের ট্রিটমেন্ট করি সেগুলো দেখাবো। দেখছেন একটা সুন্দর পেয়ারা, গোল্ডেন এইট। এই পেয়ারাটি ভীষণ ভালো ব্রিড করা, বিচি ভীষণ কম, শ্বাসে ভর্তি এবং ভেতরটা ভীষণ সাদা এবং ভসভসে, রসালো এবং ভীষণ মিষ্টি। সারা বছরই ফলন পাওয়া যায়। Golden eight. এরকম পেয়ারার গাছ আমার আট দশটা রয়েছে, গ্রাউন্ড বাগানেও রয়েছে। এটা একটা প্লাস্টিকের বালতিতে, বিশ লিটারের প্লাস্টিকের বালতিতে দেখছেন, ভীষণ ভালো ফলন এবং প্রচণ্ড সুস্বাদু পেয়ারা, যেটা বাজারে আপনারা সারা বছরই দেখতে পান। এটা দেখছেন একটা মালটা, আর একটা মালটা গাছ, তো এটাও ফলন হয়েছে, খারাপ না। দেখছেন, সেটা আপনারা নিজেরাই দেখুন। এছাড়াও একাধিক ফল গাছ রয়েছে যেগুলো এখন ফল নেই, সেগুলো আমি দেখাচ্ছি না। কিছু কিছু গাছ এখন যেগুলো ফলে রয়েছে সেগুলোই দেখাবার চেষ্টা করছি। আমার এই ভিডিওতে বাগান প্রেমীরা, গাছ যারা ভালোবাসেন, তারা যদি বিন্দুমাত্র উৎসাহ পেয়ে থাকেন তাহলেই আমার পরিশ্রম সার্থক বলে মনে করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আবারও বলছি, এই গাছগুলোতে কিভাবে আমি খাবার দিই সেগুলো দেখাবো। দেখছেন অ্যাডেনিয়ামের সম্ভার, এখন ফুল অনেকটাই কম। অ্যাডেনিয়াম গাছ বহু বহু অনেক গাছ আছে, বিভিন্ন প্রজাতির গাছ আছে, সিঙ্গেল আছে, ডবল আছে, বাই কালার, বিভিন্ন, তো সেগুলোই দেখছেন, সবই পটে বসানো আছে। এই গাছগুলি বিশেষ বিশেষ কিছু পরিচর্যা লাগে না, কিছু কিছু সামান্য জিনিস নিয়মগুলো মেনটেন করলেই গাছগুলো বছরের পর বছর, আপনার কাছে পঞ্চাশ বছরও থাকতে পারে। এই গাছের আয়ু ভীষণ ভালো, দীর্ঘায়ু এই গাছগুলি দেখছেন আপনারা। হয়তো ভাবছেন যে গাছগুলি ছোট ছোট, না, ভীষণ বড় আছে, ছোটও আছে, এবং বহু প্রাচীন গাছ আমার এই বাগানের সাক্ষীস্বরূপ দাঁড়িয়ে আছে। অ্যাডিনিয়াম, প্লাস্টিকের মতো ফুল। এবার বন্ধু যেটা বলেছিলাম, টবের গাছে বিনা পয়সায় ঘরোয়া উপায়ে কিভাবে আপনি খাবার দেবেন সেটাই আমি এবার দেখাবার চেষ্টা করছি। আমি তার জন্য নিয়েছি মিনি টগরের কয়েকটা টব। এই টবে গাছগুলি আমার কাছে চার পাঁচ বছরই আছে। তো আমি বছরে একবার কিভাবে খাবার দিই সেটাই দেখাবার চেষ্টা করছি। আমি দেখুন বন্ধুরা, নিয়েছি একটি পুরনো গাছ, তার গোড়ার মাটিগুলো একটা নিড়ানি দিয়ে খুলে ফেলে দিচ্ছি। শিকড় দিয়ে দিয়েছে, খাবার শেষ হয়ে গেছে, তাই ওই উপরের কিছু অংশ মাটি শিকড় সমেত আমি তুলে ফেলে দিচ্ছি। দেখছেন আপনারা, দেখতে থাকুন। এই গাছগুলো তিন চার বছর আমার কাছে আছে। এইভাবে টবের গোড়ার মাটি আমি পরিষ্কার করে দিলাম শিকড় সমেত। বন্ধুরা, যেহেতু গাছই আমাদের সমস্ত খাদ্য শক্তির প্রধান উৎস, সেজন্য গাছ যত্ন করতে শিখুন। এবার বন্ধুরা দেখুন, এই টবের গোড়ার মাটি পরিষ্কার করার পরে আমি কিভাবে ঘরোয়া সব উপাদানগুলো দিয়ে, যেগুলো পরিত্যক্ত আমরা ফেলে দিই, সেই উপাদানগুলি দিয়ে অন্তত ছ মাস থেকে আট মাসের জন্য এই গাছের খাবার কিভাবে আমরা মজুত করে দিতে পারি সেটাই এবার আমি দেখা দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন। যারা বাগানপ্রেমী, গাছকে ভালোবাসেন, তারা নিশ্চয়ই এটা দেখে উপকৃত হবেন। আমি যেটা করি সেটাই দেখাচ্ছি, কি কি উপাদান আমি দিচ্ছি সেটা দেখাচ্ছি। ভাত, ফ্যান সমেত গলানো মোটা চালের ভাত, আর লাগছে ডিম, ডিমের খোলা। ডিম আপনি খান, ডিমের খোলা সেটাকে ডাস্ট করে একদম সুন্দর করে ডাস্ট করে রেখে দিয়েছি। এটা প্রচণ্ড ক্যালসিয়ামের উৎস। এছাড়া কলা, কলা আপনি খান, কলার ছাল শুকিয়ে সেটাকে রেখে দিচ্ছি। এছাড়া পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসা কতখানিক যে ফসফেট এবং পটাশের উপাদান উৎস তা আপনারা জানেন না। এছাড়া তৈরি করা মাটি আগে থেকেই যেটা ছিল, আর সাফ পাউডার, ফাঙ্গাসাইড, ফাঙ্গাসাইডের জন্য সাফ পাউডার একটু জলে গুলে আমি রেখে দিলাম, যেটা সর্বশেষে আমি প্রয়োগ করব ফাঙ্গাসাইড হিসাবে। তো দেখুন বন্ধুরা, আমি একে একে এই উপাদানগুলো কিভাবে গাছের গোড়ায় দিচ্ছি। প্রথমেই আপনারা কোনো দানাদার কীটনাশক প্রয়োগ করতে পারেন, সেটা তিন মাস পর্যন্ত কাজ করে। তারপরেই আমি ডিমের খোসা যে গুঁড়ো করে রেখেছি একদম মিহি করে, সেটা কিছুটা দিয়ে দিলাম শেকড়ের চারপাশে টবের ধার বরাবর। এটা ভীষণ ক্যালসিয়ামের উৎস। এছাড়া শুকনো করা কলার ছাল যেগুলো আমি সংগ্রহ করে রেখেছিলাম সেগুলো কিছুটা দিয়ে দিলাম। এটা ভীষণ আয়রন এবং ফসফেটের উৎস। এটা গাছটিকে অন্তত আট মাস থেকে বারো মাস খাবার দিতে থাকবে। পেঁয়াজের খোসা ভীষণ ভালো পটাশের উপাদান। এটা যতই পচবে ততই গাছটিকে পটাশ সরবরাহ করতে থাকবে। তো সেটাও আমি কিছুটা ছড়িয়ে দিলাম। সবগুলোই কিন্তু আমাদের পরিত্যক্ত উপাদান যেগুলো আমরা ফেলে দিই। এরপরে আমি কিছুটা মাটি, তৈরি করা মাটি, যেটা আগে থেকেই আমার তৈরি করা আছে বিভিন্ন উপাদান দিয়ে, এই মাটিগুলোতে আমার বিভিন্ন রকমের খৈল, সর্ষে খৈল, নিম খৈল, বাদাম খৈল, ভার্মি কম্পোস্ট, গোবর সার এসব দিয়ে তৈরি করা আছে। সেটা কিছুটা দিয়ে দিলাম একটা স্তর। এরপরে আমি ভাত দিলাম। গাছকে ভাত খাওয়াচ্ছি, গাছও ভাত খায়। আপনারা দেখুন, আমি ফ্যান সমেত গলানো ভাত, সেটা গাছের গোড়ার চারপাশে আমি একটা ভালো পুরু স্তর তৈরি করে দিলাম। এগুলো থেকে এগুলো থেকে পচে সারের যোগান দেবে গাছটিকে। আর এগুলো থেকে ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয়, সর্বশেষে আমি ফাঙ্গাসাইড জল কিছুটা দিয়ে দেবো, তাও দেখতে পাবেন আপনারা। এই ভাত দিয়ে দিলাম। তা ভাতের পর আমি আবারও এক স্তর মাটির আস্তরণ দিয়ে দেবো, তৈরি করা মাটির আস্তরণ, যাতে বলেছি আমি আগেই বিভিন্ন রকম জৈব উপাদান দিয়ে মাটিটা তৈরি করা, এমনি গার্ডেন সয়েল, তার সঙ্গে বিভিন্ন উপাদান দিয়ে তার একটা স্তর আমি দিয়ে দিলাম উপরে। এরপরে সর্বশেষে সাফ পাউডার গোলানো জল আমি গাছের গোড়াটায় দিয়ে দিলাম। এটা ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছকে রক্ষা করবে। এইভাবে প্রত্যেকটা টবে একই পদ্ধতিতে আমি এই জৈব উপাদানগুলো, ঘরোয়া যেগুলো ওয়েস্টেজ, যেগুলো আমরা ফেলে দিই, সেই সব উপাদানগুলো যে কটা দেখালাম, এগুলো আমি দিয়ে মাটি ভরে দিলাম এবং সর্বশেষে ফাঙ্গাসাইড হিসাবে সাফ পাউডারের জল কিছুটা দিয়ে দিলাম।
এইভাবে গাছে প্রতি বছরে একবার যদি আপনি এই খাবারটি ভরে দেন, অফুরন্ত খাবারের যোগান পাবে গাছটি এবং প্রাণবন্ত হয়ে উঠবে গাছটি। আপনাকে প্রতিদানে অফুরন্ত ফল ফুল দান করবে। আপনারা ট্রাই করুন। আমি পরীক্ষা করে দীর্ঘদিন আসছি এবং উপযুক্ত ফল পেয়েছি। গাছই আমাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সমস্ত কিছু খাবারের যোগান দেয়, এটা নিশ্চয়ই সবাই জানেন। গাছ একমাত্র প্রাণী, যেহেতু তার প্রাণ আছে সেই অর্থে প্রাণী, সেহেতু গাছই একমাত্র প্রাণী, যেহেতু তার প্রাণ আছে বললাম, তো সে নিজের খাবার নিজে তৈরি করতে পারে। আর আমরা যারা অন্যান্য প্রাণীরা আছি, তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই গাছের উপর নির্ভরশীল। গাছই আমাদের সমস্ত খাদ্য শক্তির উৎস, সেই খাবার শস্য হোক আর মাছ, ডিম, মাংসও হোক। আপনারা বলতে পারেন মাছ, ডিম, মাংস কি গাছ তৈরি করে? না, সরাসরি তৈরি না করলেও মাছ, ডিম যেখান থেকে উৎপাদিত হয়, সেই মুরগি, মাছ, গরু দুধ দেয়, তারা কিন্তু এই গাছের উপর নির্ভরশীল। সেহেতু পরোক্ষভাবে আমরা সেই গাছের উপর নির্ভরশীল। অতএব গাছপালার যত্ন নিই।
এছাড়া গাছ আমাদের প্রাণবায়ুর উৎস। বেঁচে থাকবার জন্য প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে এই গাছপালাই। সুতরাং গাছ লাগান নিজের জন্য, পরিবেশ রক্ষার জন্য। বন্ধুরা, গাছের নিয়মিত যত্ন নিতে মাঝে মাঝে গাছের প্রয়োজন অনুযায়ী চাপান সার হিসাবে জৈব রাসায়নিক সার দিন, জিঙ্ক, বোরন ও কীটনাশক হিসাবে নিম তেল স্প্রে করুন। আপনার ফল ফুলের বাগান ভরে উঠবে সবুজের আঙিনায়। সবাইকে গাছ লাগাবার অনুরোধ করে সুস্থ মন ও সুস্থ পরিবেশ গড়ার আহ্বান জানিয়ে ভিডিওটি আজকে এইখানেই শেষ করলাম।